আর বন্ধুরা দেখুন কতটা নরম হয়েছে, একদম তুলোর মতো নরম তুলতুলে। দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ঘরে বানানো না দোকানে বানানো, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, এত সুন্দর নরম লাগছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি প্রতিদিনের মতো নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র 1 কাপ সুজি দিয়ে গোলাপ জামুন বা পান্তোয়া মিষ্টি বানিয়ে আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো। চেষ্টা করব দোকানের মতো বানাতে। আর এই মিষ্টিটা একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানাবো। আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা নতুন এলেন আমাদের চ্যানেলে, আমি অনুরোধ করছি বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি, এটা দেশি ঘি। এই চামচের ভর্তি ভর্তি 2 চামচের মতো ঘি দিলাম। আপনারা চাইলে এটা সাদা রিফাইন তেল দিয়েও বানাতে পারেন, তবে ঘি দিলে একটু খেতে বেশি ভালো লাগবে। ঘিটা গরম হয়ে গেছে, এবার গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। 1 কাপ সুজি নিয়েছি চায়ের কাপের, আর এই 1 কাপ সুজি মানে 100 গ্রাম সুজি। এবার ঘিয়ের সঙ্গে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা যেমন একদমই কম থাকে, অল্প আঁচে এই সুজিটাকে ভেজে নিতে হবে। এই দেখুন সুজিটা খুব ভালো করে ঘিটাও মিশে গেছে আর সুজিটাও হালকা করে ভাজা হয়ে গেছে। মিষ্টিটা বানানোর জন্য সুজিটা লাল করে একদমই ভাজা যাবে না, এরকম হালকা করে ভাজতে হবে। আর সুজিটা ভাজতে ভাজতে একটা সুজি ভাজার সেন্টও উঠবে। এবার আমি যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপেই আমি জল দিচ্ছি। 2 কাপ জল দিলাম। আপনারা জলের পরিবর্তে দুধও দিতে পারেন, লিকুইড দুধ দিতে পারেন। এবার গ্যাসের আঁচটা একদম কম রেখে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। এই দেখুন কম আঁচে নাড়তে নাড়তে যখন দেখা যাবে এইরকম একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে, তখন জানতে হবে এই সুজিটা পুরোপুরি মিষ্টি বানানোর জন্য রেডি হয়ে গেছে। এরকম কড়াইয়ের থেকে দেখুন উঠে আসছে। এবার আমি গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। এবার থালার মধ্যে কড়াইয়ের থেকে সুজির এই মণ্ডটা নামিয়ে নিচ্ছি।
এবার সুজিটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে। এবার আমি বাড়িতেই ছানা কাটিয়ে রেখেছি, ছানাটা একটু ভালো করে চটকে নিচ্ছি। আর এটা 50 গ্রামের মতো ছানা আছে, মানে 1 কাপ সুজিতে 100 গ্রাম সুজিতে 50 গ্রাম ছানাটা দিলে কিন্তু খুব ভালো রকম গোলাপ জামুন বা পান্তোয়া মিষ্টি যেটাই বলুন না কেন তৈরি হবে। ছানাটা একদম যে টাইট করে আমি জলটা বের করে নিয়েছি তা কিন্তু করিনি, একটু ভিজা ভিজা ভাব এটাতে থাকবে। এভাবে এরকমভাবে আমি ছানাটাকে মসৃণ করে মেখে নিচ্ছি। বড় জায়গা থাকলে হাতের এই তালু দিয়ে মাখতে হয়, কিন্তু যেহেতু ছোট জায়গাটা বা ছানাটাও কম আছে সেহেতু এইভাবে মেখে দিলেও কিন্তু ছানাটা খুব সুন্দর মাখা হয়ে যাবে। এই দেখুন ছানাটা মেখে নিয়েছি। এবার এইটাকে একটু সাইডে রাখছি। এবার আমি চিনির রসটা তৈরি করব। তার জন্য দেখুন একই কাপ নিয়েছি, কাপটাতে আমি চিনি নিয়ে নিচ্ছি, ভর্তি ভর্তি 2 কাপ চিনি নিলাম। আর 2 কাপ চিনি, চিনি তো ভারী জিনিস, অতএব 2 কাপ চিনি মানে 400 গ্রাম চিনি আছে এতে। এবার ওই 2 কাপ চিনি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই কাপ মেপেই জল দিচ্ছি, 4 কাপ জল দিলাম। দুটো এলাচকে আমি ছিঁচে নিয়েছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে দিচ্ছি, চিনির রসটা তৈরি হোক, তারপর দেখাচ্ছি। এবার সুজিটা এই থালার থেকে একটা অন্য থালাতে তুলে নিচ্ছি, কারণ এই থালাটাতে মাখতে একটু অসুবিধা হবে।
সুজিটা একদম ঠান্ডা করে নিয়ে হালকা কিন্তু গরম রাখতে হবে সুজিটা মাখার জন্য। এবার আমি দিচ্ছি 2 চামচ চিনির গুঁড়ো। এই চামচে 2 চামচ চিনির গুঁড়ো দিলাম। ভর্তি ভর্তি 1 চামচ দিচ্ছি ময়দা, হাফ চামচ দিচ্ছি অ্যারারুট, বেকিং পাউডার দিচ্ছি 2 চিমটির মতো। এই দেখুন, বেকিং সোডা কিন্তু নয় বা খাবার সোডা নয়, বেকিং পাউডার। এবার এটাতে অল্প 2 থেকে 3 ফোঁটা জল দিয়ে দিচ্ছি। এটা এইখানেও মিশানো যাবে, তবে যদি ডেলা থেকে যায় সেই জন্য আলাদা করে আমি নিয়ে একটু জল দিয়ে গুলে নিলাম। এবার সব একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ছানাটা। এভাবে চটকে চটকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু ঘি নিয়েছি, ঘি নিয়ে এর উপরে খুব ভালো করে বুলিয়ে দিচ্ছি। মেখে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে তারপর আবার দেখাচ্ছি। এবার দেখুন মিষ্টির রসটা আগের তুলনায় ঘন লাগছে। এটা এক তার বা দু তার আমি করব না, মোটামুটি হাতটা এরকম একটু চ্যাটচ্যাটা ভাব আসলে এটাকে নামিয়ে নেব। গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। চিনির রসটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই রসটাকে অন্য একটা জায়গাতে আমি ঢেলে দিচ্ছি, কারণ এই কড়াইটাতেই আমি মিষ্টিগুলো ভাজবো। রসটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি মিষ্টিগুলোকে পাকিয়ে নেব। এই থালাতে আমি একটু ঘি ঢেলে দিচ্ছি হাতে নেবার জন্য। এবার খুব ভালো করে আমি আস্তে আস্তে হালকা হাতে এভাবে গোল করে নিচ্ছি, যাতে মিষ্টির গায়ে ফাটা দাগটা না থাকে।
এই দেখুন, এরকম করে বেশ কয়েকটা আমি পাকিয়ে নিয়েছি। একটু হাতে সময় নিয়ে হালকা হাতে এগুলোকে পাকিয়ে নিতে হবে, যাতে গায়ে কোনো ফাটা দাগ দেখতে পাওয়া না যায়। দেখুন, এরকম করে আমি সবটা পাকিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো সব আমি পাকিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াই আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার দেখুন গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছি। এই বাড়া অবস্থাতেই আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার আমি সঙ্গে সঙ্গে লাড়বো না, একটু হতে দেবো। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে রেখেছি। আমি কমাবার সময় তো বলে দেবো কখন আমি কমালাম। এবার দেখুন আগের তুলনায় কতটা ফুলে গেছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। এরকম করে একটু তেলটা এইভাবে হেলে নিতে হবে, কারণ কড়াইয়ের গায়ে তো লেগে যায় না। এই দেখুন, এরকম হালকা হাতে প্রথমে মিষ্টিগুলোকে কড়াইয়ের তলা থেকে ছাড়িয়ে নিতে হবে। এক এক সময় হয় কড়াইয়ের তলাতে চিটে যায়, কিন্তু ঘাবড়াবার কোনো ভয়ের কোনো কারণ নেই। এবার দেখুন এখনও পর্যন্ত আমার গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই আছে। যেহেতু এটা রং চলে এসছে, সেই জন্য আমি এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি। এবার এই কম অবস্থাতে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব, যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যায়। 3 মিনিট আমি কম আঁচে ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই। গরম আছে তাও সাবধানে দেখবেন। এই মিষ্টিটা হাত দিয়ে দেখবেন যে এই মিষ্টিটাতে একটা শক্ত ভাব এসছে। শক্ত ভাব আসা মানে বুঝতে পারবেন যে হ্যাঁ, ভিতরটা পর্যন্ত ভাজা হয়েছে। আর যদি দেখেন যে উপরটা নরম লাগছে, তাহলে জানবেন যে কাঁচা আছে। তো এইটাতে শক্ত ভাবটা চলে এসছে, সেই জন্য এখন আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এখানে যে মিষ্টির রসটা আমি তৈরি করে রেখেছি, সেই মিষ্টির রসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই রসটাকে আমি গরম করে নিচ্ছি। এবারে দেখুন মিষ্টির কালারটা খুব সুন্দর চলে এসছে। এবারে আমি নামিয়ে নেব।
এই দেখুন, এদিকে দেখুন রসটা গরম হয়ে গেছে। মিষ্টি আর রস দুটোই কিন্তু গরম থাকতে হবে। এবার আমি সরাসরি রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এরকমভাবে একটু ডুবিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো আমি দু ব্যাচে ভাজবো বলেছিলাম, অর্ধেকগুলো ভেজেছি আর অর্ধেকগুলো ভেজে নিচ্ছি। প্রথমবারে যেভাবে আমি ভেজেছি সেম প্রসেসে এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। যে মিষ্টিগুলো আমি প্রথমেই দিয়েছি দেখুন, সেই মিষ্টিগুলো একটা তুলে আমি দেখাচ্ছি। মিষ্টিটা যখন আমি কড়াইয়ে ভাজছিলাম আমি দেখিয়েছিলাম যে মিষ্টিটা শক্ত হয়ে গেছে। এবারে দেখুন রসে দেওয়ার পর মিষ্টিটা তলের দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছে আর দেখুন কতটা নরম হয়েছে। তার মানে এখানেই বোঝা যাচ্ছে যে মিষ্টির ভিতরে রস ঢুকছে। এবারে এদিকে দেখুন দ্বিতীয় ব্যাচে যে মিষ্টিগুলো আমি তেলের মধ্যে ভাজছি এগুলোও কিন্তু ভাজা হয়েই এসছে, প্রায় ভাজা হয়ে এসছে। এই দেখুন সুন্দর কালার চলে এসছে। এবার এগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। এবার একদম সরাসরি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দেখুন ভাসছে, যেগুলো এখন দিলাম আর যেগুলো আগে দিয়েছি সেগুলো দেখুন নিচের দিকে নেমে যাচ্ছে, মানে ভারী হয়ে গেছে, রসটা ঢুকে গেছে ভিতরে, সেজন্য নিচের দিকে নেমে গেছে। এবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম বন্ধুরা 4 ঘন্টা পর। আর এই 4 ঘন্টাতে মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে একদম কত বড় বড় হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে একটা একটা করে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর নরম হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। এবার একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
এই দেখুন ভেতরটা কতটা ফাঁপালো হয়েছে, নরম হয়েছে। তো বন্ধুরা, সামনেই রাখি পূর্ণিমা আসছে, এভাবে একবার আপনারাও বানিয়ে দেখতে পারেন, খেতে খুব সুন্দর লাগবে। আর দেখলেন তো আমি কত সহজে বানিয়ে আপনাদেরকে দেখালাম, শুধু মাপগুলো একটু ঠিকঠাক রাখবেন যেভাবে আমি বানালাম, তাহলে কিন্তু আপনাদেরও মিষ্টিটা এরকমই সুন্দর তৈরি হবে। তাহলে বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের সবার ছোট থেকে বড় পর্যন্ত ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ওইটা আমি প্রথমেই বলে দিয়েছি, তাও আরেকবার বলছি। আর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।